দুইটা সময় আল্লাহ তালা তবা কবুল করেন এক হচ্ছে বাদাল বা বাদাল গারগারা মালাকুল মাউদ যখন এসে রুহু ধরে টান দেয় তখন গলায় গড়গর গড়গর শব্দ হয় মালাকুল মাউতকে দেখে ফেললে আর তওবার কোন সুযোগ নেই সাইদিন সালাম তার চাতুতো ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা উতি তুহ আল্লাহ আইলমেন আইন্দি আমি আমার ইন্টালাক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছে আমি না অপেক্ষা করো কারণ বলল পারলে আজাব নিরাপদ আসবিনে তুমি সরে যাও আমি এখনই কারণকে তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে পারে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাবো কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব। গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহ দিয়ে দিলাম আমারে বাসা আমারে বাছা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল গারগারা মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনের একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনামিনাল মিনাল মুসলিম আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনা মিনাল মুসলিম যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলাম আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল তো তওবা কবুল হয় না এই মৃত্যুর গরগরানি আসার আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব গুনা মাফ করে দিবে কে এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো তওবার মত তওবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনা হোক সব গুনাহ মাফ করে দিতে পারে কে দুইটা সময়ে তাও বা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গার গারা মালাকুল মাউদকে দেখে ফেলেছেন রু ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আর একটা হচ্ছে বাদা তুলু কেমতের এক দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তো অবাক করলে কবুল হবে তখন তো অবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হোক না প্রকি বাপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এই জন্য সাথে সাথে আমরা তওবা করবো কার কাছে